Welcome to everyone. OBIDULLA GOAT ফার্মের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে একটা মেসেজ দিতে চাচ্ছি যে ছাগল ভেড়ার অনেক ধরনের রোগবালাই হয়। ঘাসের পাশাপাশি আমরা তো এখন ঘাস চাষ করি, চাষের ঘাসের পাশাপাশি যদি এই আগাছা লতাপাতা বিভিন্ন প্রজাতির দেখতে পাচ্ছেন, এখানে অনেক প্রজাতির আগাছা আছে, অনেকগুলোর নাম হয়তো বা আমি নিজেও জানি না। যেমন এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা শিয়াল কমলি না কি বলে আমার ভালো বলতে পারতেছি না। এরকম অনেক ধরনের গাছ, বাহারি লতা আছে, বিভিন্ন লতা পাতা। মাশাআল্লাহ অনেক আগ্রহ নিয়ে খাচ্ছে ওরা। তো এগুলা দিলে পরে ওদের প্রজনন ক্ষমতা বাড়ে, ছাগল ঠিক মতো সঠিক সময়ে হিটে আসে। আলহামদুলিল্লাহ আমার ফার্মে প্রত্যেকটা ছাগল 1 মাস থেকে 1 মাস 10 দিনের মধ্যে হিটে চলে আসে বাচ্চা দেওয়ার পর থেকে। এই দেখছেন আমার ফার্মের বিডার রোমিও, ওর এই পর্যন্ত আমি 2 বছর হয়েছে আমার ফার্মের বয়স। মোটামুটি প্রথম লটে 8টা বাচ্চা দিছে। আলহামদুলিল্লাহ এবারকার অলরেডি আমি 14টা বাচ্চা পাইছি। আরও 4টা মা ছাগল গাব আছে, আগামী মাস আর তার পরবর্তী মাসের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হবে। খুবই চমৎকার। আমি পুরাটা আপনাদেরকে দেখাই। এই যে ছাগলটা, ওর একটু বানের প্রবলেম ছিল, আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন। ভিডিওটা স্কিপ করবেন না, টেনে দেখবেন না, এর মধ্যে অনেক শিক্ষণীয় অনেক কিছু আছে। আর শেষের দিকে আমি আপনাদেরকে রোমিওর প্রোডাকশনের বাচ্চাগুলো দেখাবো। দেখেন মাশাআল্লাহ ওরা খুব আগ্রহ নিয়ে মারামারি করে খাচ্ছে। আমরা যেরকম বাসায় সপ্তাহে একদিন একটু ভালো মন্দ রান্না করলে মজা করে খাই, ঠিক তেমনটাই আগাছা লতা পাতাগুলো পেয়ে ওরা খুব খুশি, খুব সুন্দর করে খাচ্ছে। আর এই পাশে আছে আমার ভেড়া। মাশাআল্লাহ ভেড়া এখন টোটাল আমার 5টা আছে। আমি এখন আপনাদেরকে দেখাবো আমার রোমিওর প্রোডাকশনের বাচ্চাগুলো। ওরা মাশাআল্লাহ কি সুন্দর দেখতে পাচ্ছেন, একসাথে বসে সবাই রেস্ট করতেছে। অবশ্য সবগুলো এখানে নাই, টোটাল বাচ্চা আছে 14টা, এখানে মনে হয় কয়টা 7-8টা হইতে পারে। আর বাকিগুলো এই যে দুইটা আমার পিছনে চলে আসছে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, আর ওই যে ওর আম্মুর সাথে দুইটা।
যাই হোক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ ফার্ম সম্পর্কে, ফার্মিং সম্পর্কে আমার যতটুকু নলেজ আছে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব, উপকৃত হতে পারবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।